বর্তমান সময়ে চলাকালীন বিজয় হাজার ট্রফিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন kkr টিমের এক বিধ্বংসী প্লেয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, মারাত্মক ক্রিকেটার দুর্দান্ত সেঞ্চুরি করে সবাইকে অবাক করে দিল kkr টিমের এই তারকা ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই ভয়ঙ্কর ক্রিকেটার রয়েছে kkr শিবিরে যে বর্তমান সময়ে চলাকালীন বিজয় হাজার ট্রফিতে দুর্দান্ত সেঞ্চুরি করেছে এবং তার পাশাপাশি রোহিত শর্মা কনফার্ম রূপে ট্রেড হতে চলেছে kkr টিমে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রোহিত শর্মাকে নিয়ে সবথেকে বড় আপডেট বেরিয়ে এসেছে এই সময়। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিনি নিলামি থেকে kkr টিম মোট দশটি প্লেয়ারকে কিনে একটি তেইশ জনের বিধ্বংসী স্কোয়াড গঠন করেছে এবং এই স্কোয়াডের মধ্যেই রয়েছে এই তারকা ক্রিকেটার যে বর্তমান সময়ে দুর্দান্ত পারফরমেন্স করছে। তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই ভয়ঙ্কর ক্রিকেটার এবং তার পাশাপাশি রোহিত শর্মাকে নিয়ে কি রয়েছে সবথেকে বড় আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বর্তমান সময়ে চলাকালীন বিজয় হাজার ট্রফিতে kkr টিমের তারকা ক্রিকেটার মনীষ পান্ডে দুর্দান্ত সেঞ্চুরি করেছে, যেখানে এই মনীষ পান্ডে বিজয় হাজার ট্রফিতে কেরালার হয়ে খেলছেন এবং সে পাঞ্জাবের বিপক্ষে একটি বিধ্বংসী সেঞ্চুরি করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, একশো আঠারো রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলে সবাইকে অবাক করে দিয়েছে এই মনীষ পান্ডে, কারণ গত দু তিন বছর ধরে এই মনীষ পান্ডে ভালো পারফরমেন্স করতে পারছিল না। তবে বিজয় হাজার ট্রফিতে এই সেঞ্চুরিটি করার পরে সে জানিয়ে দিল যে আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডে যদি এইভাবেই পারফরমেন্স করে আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য, তাহলে kkr টিমকে চ্যাম্পিয়ন হতে কেউ আর আটকাতে পারবে না। তার পাশাপাশি রোহিত শর্মাকে নিয়ে সবথেকে বড় আপডেট বেরিয়ে এসেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যবে থেকে মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক বানিয়েছে তবে থেকে যেমন রোহিত শর্মা ও মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে কোনো ঠিকঠাক চলছে না এবং এই বিষয়কে নিয়েই বড় কথা বলেছেন আকাশ চোপড়া। তিনি জানিয়েছেন যে রোহিত শর্মা ট্রেড হতে পারেন kkr টিমে। হ্যাঁ ফ্রেন্ডস, আইপিএল দু হাজার চব্বিশ সালে নয়, আইপিএল দু হাজার পঁচিশ সালে এই রোহিত শর্মা কনফার্ম রূপে ট্রেড হতে পারে kkr টিমে। হ্যাঁ ফ্রেন্ডস, এই রোহিত শর্মাকে যদি কোনো মতে ট্রেড করে নেয় kkr টিম, তাহলে কনফার্ম রূপে kkr টিমের অধিনায়কের দায়িত্বটি পাবে এই রোহিত শর্মা। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল দুই বড় আপডেট। এই নিয়ে আপনাদের বক্তব্য অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানিয়ে দাও। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।